ফাইনালি গত মাসের 30 তারিখে আমি নতুন বাসায় শিফট হয়েই গেলাম। 3-4 দিন যাবৎ হচ্ছে মালপত্র আনা হয়েছিল। ভেবেছিলাম এভাবে নেওয়া হলে একটু হয়তো গুছানো থাকবে, কিন্তু বাস্তবতা পুরোই ভিন্ন। একদম লাস্ট মুহূর্তে এসে দেখলাম আসলে সব কিছুই এলোমেলো। যাই হোক, এটা হচ্ছে 30 তারিখ বিকেলবেলা, মানে বিকেল বলতে প্রায় সন্ধ্যা হয়েই গেছে। এই মুহূর্তে রাদ্রদোষীও চলে এসেছে, আমিও চলে এসেছি। আরও কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো হচ্ছে আপনাদের ভাইজান পরে লেবার দিয়ে নিয়ে আসছে। তো এক নজরে হচ্ছে আপনাদের সাথে আমি পুরো বাসাটা শেয়ার করছি, যদিও এখন বাসাটা দেখে কিছুই বুঝতে পারবেন না, কারণ পুরো বাসাটাই অনেক বেশি এলোমেলো। এত বেশি এলোমেলো যে আমার নিজেরই মাথা ঘুরছে কোনটা কিভাবে কখন গুছাবো। আবার এই এলোমেলো অবস্থা রেখেই হচ্ছে আমাকে বাসায় না আবার ছুটতে হচ্ছে বাহিরে। তার একটাই কারণ হচ্ছে আমি এখন যদি বাহিরে না যাই তাহলে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যাবে। তার একমাত্র কারণ হচ্ছে আমার এখন চুলা নাই। তো অনেকেই এখন বলবেন আপু আপনার আগের চুলা কি হয়েছে? আসলে আগের চুলা আছে, কিন্তু এই বাসাটাতে নতুন উঠেছি আর এই বিল্ডিংটা খুব বেশি পুরাতন না, যার কারণে সরকারি গ্যাস যেটা বলে সেটা এখানে কিন্তু নাই। এখানে এসে আমাকে সিলিন্ডার চুলা ইউজ করতে হবে। তো আমার আগের বাসায় যেহেতু সরকারি গ্যাস ছিল, আমার আগের চুলাটাও সিলিন্ডার চুলা ছিল, কিন্তু যখন আমি আগের বাসাতে উঠেছিলাম সরকারি গ্যাস ছিল, যার কারণে আমি সিলিন্ডার চুলাটাকে লাইনের গ্যাসের চুলা তৈরি করে ফেলেছিলাম, কিন্তু সেটা আবার এখন আর সিলিন্ডার চুলাতে বানানো যাবে না। মানে সিলিন্ডার চুলা দিয়ে আপনি চাইলে লাইনের গ্যাসের চুলা তৈরি করে ফেলতে পারবেন, কিন্তু লাইনের গ্যাসের চুলা থেকে চাইলে আপনি সিলিন্ডার চুলা তৈরি করতে পারবেন না। তো যাই হোক, এই কারণে হচ্ছে আমার নতুন চুলা কিনতে হচ্ছিল। আর এমনিতেও আমার কাছে অনেক দিন যাবৎ ইচ্ছে ছিল যে আমি আমার চুলাটা চেঞ্জ করব। তো এবার ফাইনালি প্রয়োজন এবং ইচ্ছে দুইটাই একসাথে মিলিত হওয়ার কারণে চলে আসলাম চুলা চেঞ্জ করতে, মানে নতুন চুলা কিনতে। তো বেশ অনেকগুলো চুলা দেখার পর আমার দুইটা চুলা পছন্দ হলো। এর মধ্যে একটা হচ্ছে মার্বেলের উপরের জায়গাটা থাকবে, আরেকটা হচ্ছে স্টিলের। তো ভাইয়ারা, মানে আমি যেই দোকান থেকে কিনছি এটা কিন্তু উত্তরা লন্ডন প্লাজাতে বিএম ইলেকট্রনিক্স। আর এই যাবতীয় জিনিস যেমন আমার ব্লেন্ডার, আমার হ্যান্ড ব্লেন্ডার, আমার আয়রন, এখন আবার চুলা, মানে এই যাবতীয় যাই জিনিস কিনি না কেন আমি কিন্তু এই দোকানটা থেকেই কিনি। আর এই দোকানটা আমার এখন খুব ভরসার একটা জায়গা হয়ে গেছে, কারণ মূলত আমি দেখেছি ঘুরে ফিরে অন্য জায়গার চাইতে এইখান থেকে আমি কিছুটা রিজনেবল প্রাইসে কিনতে পারি। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি কিন্তু চুলা আমি আমার নগদ টাকা দিয়ে কিনেছি, কিন্তু আমি যেহেতু এই দোকান থেকে আসলে একটু রিজনেবল প্রাইসে কিনতে পারি, যার কারণে আপুদের সাথেও আমি দোকানের লোকেশনটা শেয়ার করলাম। এটা হচ্ছে উত্তরা লন্ডন প্লাজার একদম নিচের ফ্লোরে, মানে গেট দিয়ে ঢুকতেই দেখবেন হাতের ডান সাইডে পেয়ে যাবেন এই বিএম ইলেকট্রনিক্সের দোকানটা। আর ভাইয়ারা যেহেতু জানে আমি নিজেও টুকিটাকি ভিডিও করি, তাই ভাইয়াদের কিন্তু একটাই কথা, আপু আপনার কথা বলে যদি কোনো কাস্টমার আসে আপনি যে রিজনেবল প্রাইসটাতে পান উনিও কিন্তু সেই প্রাইসেই পাবে। যাই হোক, আমার স্টিলের চুলাটাই নেওয়া হয়েছিল। এরপর আমি কিছু কিচেন হুডও দেখেছিলাম, কারণ পরবর্তীতে আমার একটা কিচেন হুড নিতে হবে, নতুন বাসায় কিচেন হুড নেই।
আর এই হচ্ছে আমার বিধ্বস্ত রূপ। আমি আসলে কাজ করা অবস্থায় যেই অবস্থায় ছিলাম, যেই জামা পরেছিলাম, যেইভাবে ছিলাম, যেই কাজ করছিলাম, ঠিক ওই মুহূর্তে আপনাদের ভাইয়া বলল যে চলো চুলাটা নিয়ে আসি, আর আমি চলে এলাম। তো এরপর কাজ করেছি, ভিডিও ধরার আর কোনো রকম এনার্জি ছিল না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে নতুন বাসায় আমাদের প্রথম সকাল। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের নতুন বাসাটা অনেক বেশি খোলামেলা। অনেকেই জানতে চাচ্ছেন আপু আপনি নিজে ফ্ল্যাট কিনেছেন কিনা। না ভাই, এটাও আমার ভাড়া বাসাই। তবে এই বাসাটা অনেক বেশি খোলামেলা, আর এই খোলামেলা পরিবেশ পেয়ে কিন্তু আমাদের রোরো অনেক বেশি খুশি। এ আছে ভীষণ আরামে।